আসসালামু আলাইকুম, চলে আসলাম Aysun Clothing এর পক্ষ থেকে খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে। পাকিস্তানি ডিজাইনের জমজম সুইসল্যান্ড কালেকশন হবে। ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা হোয়াইটের ভিতরে খুবই চমৎকার একটা কম্বিনেশন করা থাকবে, সেই ড্রেসটা ওপেন করে দেখাচ্ছি। দেখেন কতটা ইউনিক একটা প্রিন্ট করা থাকবে। দেখেন এই দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট করা দেখতে পাচ্ছেন। নিচের প্রিন্টটা দেখেন সম্পূর্ণ হচ্ছে আপনার থ্রি ডি প্রিন্ট করা থাকবে নিচের দামানটা। এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন, গলার নেকটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো আপনার জামা লং হবে আটচল্লিশ ইঞ্চি, বডি হবে আপনার আশি প্লাস। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। চাইলে আপনারা ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। এবং স্যালাডটাও আপনার অফ হোয়াইট কালার ভিতরে হবে, সম্পূর্ণ আড়াই গজ আপনারা পেয়ে যাবেন। আর ওড়নাটাও খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে, খুবই মনোমুগ্ধকর একটা প্রিন্ট করা। দেখেন দেখতেই পারতেছেন মাশাআল্লাহ কতটা চমৎকার এবং কতটা ইউনিক একটা প্রিন্ট করা থাকবে। এগুলো ওড়নাগুলো আপনার নামাজি ওড়না হবে, প্রায় সাড়ে পাঁচ হাতের উপরে এবং আড়াই হাত বহর। আর এখন চলে যাবো নেক্সট আরেকটা কালার, এটা দেখেন বাঙ্গি কালারের ভিতরে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার গলার নেকটা। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর হবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। অনলি এগারোশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। অনলি এগারোশো পঞ্চাশ টাকায় পাকিস্তানি ডিজাইনের জমজম সুইসল্যান্ড কালেকশন পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার আরেকটা কালার দেখেন, ফিরোজা কালার ভিতরে দেখেন, লাইট কালার যারা পছন্দ করেন তারা এই ড্রেসটি পারচেস করতে পারেন। খুবই ইউনিক একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট পোর্শন আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনলি এগারোশো পঞ্চাশ টাকায় খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটির জমজম আপনারা পেয়ে যাচ্ছেন। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আর নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন।